হ্যাঁ বেয়াদবের বাচ্চা করতেছি।
কিছু তুই বেতার বাস কিয়া?
তুই কি তুই কি আমি কি তুই জানাস না?
তুই কি
আমি কি জানাস না তুই? আমি কি জানাস না তুই?
আমি কিছু জানোস না?
তুই কে? এই
তুই কি সেটের বা*ল আব্দুল্লাহ?
এই অবস্থাটা কালকেও করছে।
আমি কোন সেটের বাল আব্দুল্লাহ তুই জানাস না? কি সমস্যা তোমার? কি করছে তোমারে?
চোখ লাইট ধরছে।
চোখে লাইট ধরছে। তোমার কি হয়েছে?
আমার চোখ লাইট ধরবো কে লাগিয়া?
তুই তার চোখে তার লাইটের সামনে আজকে লিগিয়া,
আমি ইন্দা যাইতাছি,
তুই ইন্ডা আজকে লিগিয়া,
আর মন চাকে লাগিয়া,
তোর ইন্ডা মন চাইব কে লিগিয়া?
যেটা ভাল লাগে এটা লাগিয়া।
যেটা ভালো লাগে এটা লাগিয়াই। তোর ভালো লাগলে কি দেয় দিচ্ছে? এখন তুই একটা মানুষের ক্ষতি করবি?
হ,
হ্যাঁ, তুই এখান দিয়ে যাচ্ছ, আর যখন ও লাইট দিয়ে লাইট দিয়ে হ্যাঁ এদিক সেদিক যাইতেছে, আর তখন তুই অন্যদিকে যদি তাকিয়ে পড়তি তাহলে তুইও তো ক্ষতিগ্রস্ত হতি না। তোর কি চোখ নষ্ট হয়েছে? হ্যাঁ, চোখ নষ্ট হয়েছে।
আমার চোখে লাইট ধরবো কে লাগিয়া?
তোর চোখ নষ্ট হয়েছে নাকি এটা বল। আমাদের চোখ দুইটা নষ্ট করে দিয়ে কেমন হবে?
ভালো নষ্ট করে দি।
হ্যাঁ, পালে নষ্ট করে দিতাম? হ্যাঁ
হ
দিতাম।
দি।
দেখছো হাতে কি দেখছো?
দেখছি দেখছি।
চোখ নষ্ট করে দিতাম।
দি।
পরে
পরে আর কি,
চোখ দুটো নষ্ট করে দিয়ে পরে কি করবি?
যেটা মন চায় সেটা করবো।
সেটাই করবি। এখন তোমার চোখের মধ্যে লাইট পড়ছে, এই অপরাধে তুমি একটা বাচ্চার উপর শুলে আসা বর করে আইরা বিভিন্ন রকম যন্ত্রণা কষ্ট দিও। তোমার যদি কষ্ট হয় তোমার খারাপ লাগ ভালো লাগবে?
মাদ্রাসা।
এরপরে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা হুজুরে হাজির করছিল, পরে হুজুরে মানছে না।
আমার আমি ধরছি, আমারও লইয়া যাইতো, উল্টাই আছে।
এগুলো কেন করছো? তোমার লাইট চোখের মধ্যে লাইট দিচ্ছি না বুঝলাম, হ্যাঁ, এখন এতটুকু অপরাধে এই ছোট মানুষ, এই মানুষটাকে এত কষ্ট দিবা তুমি?
ওজু করতে গেছি মাদ্রাসা তো
আমার চোখে লাইট ধরবো কেটে লাগিয়া?
তোমার বয়স কত?
বাষট্টি।
বাষট্টি।
ও বাবা, বাষট্টি।
বাষট্টি বড়
আমার তো বড়, আমার উনপঞ্চাশ,
আচ্ছা, সবার সবার চাইতে বড়। হ্যাঁ মোটামুটি।
কিন্তু বারো বছর বড়।
চাচার বয়স কত? তেতে মুরব্বি।
হ্যাঁ, তো মুরব্বী আছে।
হ্যাঁ মুরব্বি। তোমার নাম
নাম জানি না,
জানো না? পিঠে জানাইতাম।
জানান।
হ্যাঁ, তুই কি আমার লগে বিদ্রোহী করতেছস?
এই অবস্থাটা কাইলো করছে।
এই তুই কি আমার সামনে বিদ্রোহী?
মাদার তো স্যার কইতাছি।
ওর সর মাথা তো অনেক দামি মাথা। হ্যাঁ মাথা তো অনেক দাম, সর্বনাশ করছে রে।
কই আইছে চিন্তা করছে কোনটা
হ্যাঁ।
মাথা তো চার দি।
তোরা জানতে ধরে।
তুই বুঝতে পারছ
হিন্দু না মুসলিম তুই? হ্যাঁ,
আমি জানি না কিতা।
এটাও জানাস না?
কান্দস কে?
না।
হিন্দু না মুসলিম এটাও জানাস না?
না।
মোর যেভাবে করে মেরে ফেলবো, মেরে ফেলতাম।
মেরে ফেল,
মেরে ফেলে কি তোর ভালো? হ্যাঁ, মেরে ফেললে তুই ভালো?
মেরে ফেল তুই।
জীবনে কোনো মায়া নাই?
না।
হ্যাঁ,
না।
জীবনে মায়া নাই?
না।
কতজন আসস? চোখ দিয়ে পানি পড়াস কিয়া? তোর চোখ নষ্ট হয়ে গেছে?
হ
লাইট দিয়ে দোষে দেখে তোর চোখের মধ্যে চোখের মধ্যে সমস্যা হয়েছে, এলাকায় পানি আসে চোখ দিয়ে।
হ হুম।
হ্যাঁ, তোমার চোখে কি সমস্যা হয়েছে? অনেক ব্যথা পাইছ?
ব্যথা ট্যাথা জানি না,
কি জানোস তুই?
জানি আবার মাথা।
আবার মাথা, আবার মাথা খালি জানলি,
বিড়াল
আবার মাথা খালি জানলি।
ব্রিটিশ
এই
যাইবে না কবিতা শিয়াইতাম।
ওর সর্বনাশ করছে রে। কবিরাজ, বড় কবিরাজ সামনে আয়া পড়ছি। কবিরাজ আমার শিখাইবি?
হ
হ্যাঁ, একটু শিখাও নে। কি কবিরাজ শিখাইবা কও? কি কবিরাজ শিখাইবা? কি কবিরাজ শিখাইবি?
যদি তুই
কবিরাজ কি শিখাইবি? তুই কি আমাদের নাকি?
হুম হুম
হ্যাঁ, হাত একবার বাইরে কেটে ফেলবো কিন্তু এখনই।
বান্দালন বান্দালন না কিছু তোমার কিছু লাগবে না, তোমার কিছু লাগবে না।
কিরে বেরোলে নাকি? হ্যাঁ বসেন।
হ্যাঁ কি হ্যাঁ আনতাছে না কি করে
আরে ওটা দেখতেছি আর কি।
হ্যাঁ পরিচিতটা দিও কাগে
কি
বয়সটা যখন বেশি তার শক্তিটা কত আছে মাপন লাগতো না।
তোর চোখে কি সমস্যা হয়েছে?
সকল লাইট ধরছে কিয়া?
লাইট ধরবই, তোর সমস্যাটা কি?
ধরতে গেলে গিয়া, ধরতে গেলে গিয়া।
ধরবই, তোর পুষ্প, তুই তার চোখের সামনে সামনে আসিস কেলে গিয়া?
না, আমি তো যাইতাছি।
জায়গাটা কি তোর বাপের আছেন?
হ্যাঁ, আমার বাবার আছেন।
তোর বাপের আছে?
হ্যাঁ,
তোর বাপের আছেন দেখে তোর চোখের মধ্যে ধরছে, না ধরলো না, বুঝে না? তোর বাপের আছেন দেখে হেলেগে চোখে ধরছে।
ও জ্বরতে গেছে জিগান, ও জ্বরতে গেছে হ্যাঁ রাখেন
ছেলেটা মাদ্রাসায় পড়ে আর ও যেখানে তুই ধরছস? হ্যাঁ,
উজু কানা দেয়া লাইট লয়ে গেছে। আমার সকল লাইট ধরবে গেলে গিয়া লাইট ধরে উজু করো,
ও যেখানে তুই তাকাস কি? তুই জানাস না যে এখানে লাইট ধরা হয়, এখানে ছাত্ররা মাদ্রাসায় পড়তে আসে, তুই জানাস না?
তলবা ধরে উজু করবো।
তোর বাদুরিয়া তুই এটা বলে দিসলে?
হ্যাঁ,
তুই কে?
আমার মন লাগে কি বুঝবে না?
তুই কে? তুই কেডা?
তো বুঝো কেমন না বুঝে হ্যাঁ বলে সাত আর হ্যাঁ বলছে বাষট্টি
তুই কেডা? এই তোরা কেউ চিনে?
আর বাংলাদেশের পুরো পৃথিবীর মানুষ আছে।
ওর সর্বনাশটা করছি রে, বাংলাদেশের পুরা পৃথিবীর মানুষ মানুষ আমি দেয়া দিছিলি তুই আজ পর্যন্ত? আজ পর্যন্ত দেয়া দিছিলি?
না।
দেখা দিছস না?
না।
তাহলে চিনে কেমনে?
যেই বামন যাই বাসি না।
এবার চিনে?
হ্যাঁ।
এরা কথা করছে, ভালো কথা তো।
এখন কি করতে চাও তুমি? তোমার তোমার মতো তুমি চালিয়ে যেতে চাও না ক্ষতি করবা না চলে যাইবা, কোনটা?
আর চোখ লাইট ধরছে, চোখ বেলা করে দিব, তারপর যাই আমি আগে যেতাম না।
তোমার চোখের মধ্যে কি ধরনের সমস্যা হয়েছে এটা বলতে হবে, চোখ আমি ভালো করে দিব। তোর চোখ নষ্ট হয়ে গেছে, কম দেখোস?
হ্যাঁ।
কম দেখোস? হ্যাঁ, আমি চোখ ঠিক করে দিই, তাহলে পরবর্তী সময় তুই ক্ষতি করবি?
হ্যাঁ।
আমি তোর পূর্বে যে আলো ছিল চোখের মধ্যে, এই আলো আমি এখন দিব, কিন্তু পরবর্তী সময় ক্ষতি করা যাবে না। করবি? করবি পরে ক্ষতি?
হ্যাঁ।
পরে ক্ষতি করবি? কি সর্বনাশের কথা রে, হ্যাঁ, পরে হলে ক্ষতি করবো। তোর চোখ নষ্ট হয়ে গেছে, এখন চোখ ঠিক করে দিব, এরপরে তুই ক্ষতি করবি?
হ্যাঁ।
তখন তোরে কি করা? তুই কি জামাইয়ের আদর করতাম এখন? হ্যাঁ, বেয়াদবের বাচ্চা করতেছি।
কিছু তুই বেতার বাস কিয়া?
তুই কি তুই কি আমি কি তুই জানাস না?
তুই কি?
আমি কি জানাস না তুই? আমি কি জানাস না তুই?
তা আমি কিছু জানোস না?
তুই কে? এই
তুই কি সেটার বল আব্দুল্লাহ?
এই অবস্থাটা কালকেও করছে।
আমি কোন সেটের বাল আব্দুল্লাহ তুই জানাস না?
তোরে না, ওর চোখ
কোন জায়গায়
তুই তুই কোন আব্দুল্লাহ ক?
লাইট করছে, সমস্যা হয়েছে।
কোন জায়গায় কি কথা কইতে হবে এটাই বুঝে না।
তুই কোন আব্দুল্লাহ?
জিনের মঞ্চা
একবারে গলা এবং কলিজা ভেঙে যাক।
ভেঙেছে না
গলা এবং কলিজার মধ্যে সর্বোচ্চ শাস্তি ইয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহু আকবার। কেমন লাগে? ভালো লাগতেছে? ভালো লাগতেছে?
স্যার
আপনার মতো রে মাইরে একবার আইস। ভালো লাগতেছে? তুই আমার লাগে বেয়াদবি করে ফেলছস। ভেঙে ফেলতাম গলা, ভেঙে ফেলতাম।
নিঙ্গিবাল
হ্যাঁ, কেমন লাগে? ভালো লাগে? ভালো লাগে?
হুম।
এই চেবিতলার চেবিতলা, তুই কোন আব্দুল্লাহটা?
ইতিহাস।
কোন চ্যাটের ভালো আব্দুল্লাহ তুই ক?
আইলে অবস্থা মাদ্রাসা, আইলে অবস্থা মাদ্রাসা তো করছে।
এই তুই কি
গেছে একবার কইছি না, বারবার দিকে বেনা না ওর একবারই
একবারই বলছস?
কথা বারবার দিবেন আমি কোনো না।
বারবার জিজ্ঞাসা তুই কি করবি আমারে? কি করবি তুই আমারে? আমারে ক।
মায়েরা কব্বর দিলাম একেবারে।
ও সান রে, মায়ের আমার কবর দে, কোথায় দিবা কবরস্থান?
তোর বাপের জায়গা।
আমার বাপের জায়গায়? আমার বাপের জায়গায় তো তুই বসে রইছস, এখানে দিবি?
হ,
তাহলে তোমার কি আদর করবা? হ্যাঁ, কিভাবে তুমি আমার মারবা বলো তো?
যেইভাবে ভালো লাগে।
যেভাবে ভালো লাগে এইভাবে করবা।
হুম।
আমাকে মারার স্বাধীনতা এ পাওয়ার তোমার আছে?
অবশ্যই আছে।
তাহলে মার মার।
না, আমার ভালো লাগে।
না না, তুই আমার মার, আমার আমার দিকে কিরকম মারতে পারস আমি বলিলাম মার।
প্রকাশে মাস
তুই চুরি আন,
ছুরি ছুরি তোর ছুরি নাই? একটু পরে তো আমি ছুরি চালাইয়াম, একটু পরে তো আমি ছুরি চালাইয়াম। আমার আমার কাছে সাথে আছে ছুরি,
আমার সাথে নাই।
তোর সাথে নাই, তাহলে তুই আমার মারবে কেমনে? তুই তো একটু পরে মরে আসবি, তুই আমার মারবে কেমনে? হ্যাঁ,
তোরা মাইরে তুই বাদে মরবা।
আমার মারে তুই তুই মাতাল, নেশা করছস, নেশা করে আসছস?
দেয়া দেয়া
হ্যাঁ, তাহলে মাতাল মাতাল যে কথা বলস, আমার সামনে তো জিনেরা আসলে একবার চুপচাপ বসে থাকতে হয়। এই জমিদার,
এ তুই কি তোর সামনে চুপচাপ বইটা তখন লাগবো?
আমি কি জানোস না? আমি কি জানোস না?
না।
জানোস না? তোমার আগে কিছু বলার আছে?
জানান একটু জানান কি
স্বাস্থ্যের প্রয়োজন আছে,
দিতাম,
জি।
তোর বন্দি করতাম না, তুই আমার অনেক বেয়াদবি করছস। যাও।
স্বাস্থ্যের প্রয়োজন আছে।
ইয়া রব্বুল আরশিল কারীম, এই জালিমকে হত্যা করার মতো শক্তি দান করুন। মুসাস কে হন? মুসাস কে যাবি জীবনের জন্য না মরবি?
মরম।
মরবি? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, মরবি, মর, মরার জন্ম আছে, মর।
আমি ধরছি আর এই একটা ছাড়া কালকে তিনটা মানুষ উল্টাইছে।
সুজাও সুজাও। নাম কি তোমার?
শরীফ।
কান্না করে খেয়া চোখ দিয়ে পানি আসে কি তোমার? নাও চোখ দিয়ে ফুলছে।
তোমার ব্যথা ব্যথা করে কি ব্যথা ব্যথা করে গলা
হুম,
তার খাওয়ানটা তার দিল।
তোমার আব্বার নাম?
বকুল মিয়া।
তোমার আম্মার নাম?
যাক।
এতক্ষণ কি বলছে না বলছে এগুলো বলতে পারো?
জি না।
বলতে পারো না? তুমি তো আমার দুলাল তাসলা, আমার আমার কথা তুই সেটের বেলা আব্দুল্লাহ খেলা, এটা বলছে, এগুলো মনে নাই? চোখ বন্ধ করো, দেখো তো চোখের সামনে লাশ কয়টা পড়া আছে আমাকে বলিও।
ফুল বানাচ্ছ।
হ্যাঁ, লাশ কয়টা আছে?
একটা।
চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, তাকাইও না।
হ্যাঁ হ্যাঁ বল।
তুমি মুঞ্জা তাকে দেখ পাকালি
অনেক বয়স, অনেক বয়স না কম বয়স?
মোটামুটি বয়স।
মোটামুটি বয়স। হ্যাঁ, দেখো এটা আগুন দিয়ে জ্বলে পুরো ছাই ছাই হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেছো আগুন দিয়ে পুড়ে পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে।
জি।
তোমার মাদ্রাসায়, যে মাদ্রাসায় তুমি পড়ো, তোমার নামে যদি আর কোনো দুষ্ট ক্ষতিকর জিন থাকে ওইখানে আগুন জ্বলবো। হ্যাঁ, তুমি দেখিও কয় জায়গায় আগুন জ্বলে।
জি।
মুঞ্জাটা একটু তুমি চাইও না,
মুঞ্জা দেখো তুমি চাইও না,
ওর বাসায় যাবা সায় মুঞ্জারে সেবে মুঞ্জা থাকবা,
হ্যাঁ তাহলে দেখতে
দেখো কয় জায়গায় আগুন জ্বলছে?
মুঞ্জা দেখো গো।
তিন জায়গায়
তিন জায়গায়। দেখ ওইখানে মানুষ কয়টা আছে দেখিও।
তুমি চাইও না।
দেখো মানুষ কয়টা আছে?
মানুষ আছে, তিনজন।
তিনজন। চিন্তা করছেন, অন্য তো অনেক, একটা না বেশ কয়েকটা আছে। লোক তুকে কথা বল। তোরা কারা? তোরা কারা? দ্রুত বল, তোরা কারা? যে মরছে ওর কি হস?
বাচ্চাটা লয়ে যান।
ও চাচাতো ভাই।
চাচাতো ভাই। যে মরছে ওর চাচাতো ভাই।
হুম।
তোমরা কি ক্ষতি করবা?
আমাদেরকে ছেড়ে দেন।
তোমাদের তোমাদেরকে ছেড়লে লাভ কি হবে? তোমাদেরকে ছেড়লে তো আগুন জ্বললো না, তোমরা ক্ষতি করবা। তোমরা কি ক্ষতি করছো? বাচ্চাটা চোখের মধ্যে বান কয়টা আছে? মিথ্যে বলিস না, কয়টা আছে? বাচ্চার চোখের মধ্যে বান কয়টা আছে?
পাঁচটা বান আছে,
পাঁচটা। বুকের মধ্যে,
বুকের মধ্যে পাঁচটা,
মাথার মধ্যে,
মাথার মধ্যে তিনটা,
দুই পায়ের মধ্যে
দুই পায়ের মধ্যে সাতটা।
সাতটা। এগুলো সবগুলো কাট। জীবনে যে মায়া থাকি তাহলে কাটো, এক মিনিটের মধ্যে কাট। মিথ্যা বলিস না, আবার না কাটতে বলিস না যে কেটে ফেলছি।
কাশি।
কাটছ? এখন কি তোমরা এই ছেলেটা বাসায় গেলে মাদ্রাসায় গেলে ক্ষতি করবা?
জি না,
যদি ক্ষতি করো পরবর্তী সময় কি করব
মেরে ফেলবেন।
মনে থাকবো তো?
জি।
তোমরা যে বলতেছ যে এই ছেলেটা যদি ওই তোমাদেরকে দেখি না, কথা বিশ্বাস করেন যা, কথা বিশ্বাস করেন যা না। তো এখন তোমরা বলছো যে ক্ষতি করবা না, আর আমরাও তোমাদেরকে দেখি না, সুতরাং বাড়িতে গেলে না না পরীক্ষা আছে না, পরীক্ষা ছাড়া ছাড়ি দেয়া কি কন, বাড়িতে গেলে ক্ষতি করতে পারো, তোমাদের কথা আমরা বিশ্বাস করতে পারি না। তোমাদের যদি লক্ষ্য উদ্দেশ্য মেনে থাকে যে ছেলেটা বাসায় গেলে তাহলে তোমরা কোনো ক্ষতি করবা না, তাহলে আমি এমন একটা পরীক্ষা করব যে পরীক্ষার মাধ্যমে তোমাদের কিচ্ছু হবে না। আর যদি বাসায় গেলে ক্ষতি করো, তোমরা বাসায় গেলে তোমরা ক্ষতি করো, এমন যদি কিচ্ছু হয় তাহলে মরে যাবে, এমন পরীক্ষা করবাম।
ক্ষতি করবো না, একবার না করছি।
একবার না করছে, আমি দ্বিতীয়বার পরীক্ষা করতেছি, বেশি কিছু না তো। হ্যাঁ, দ্বিতীয়বার পরীক্ষা করতেছি।
কালকে তো ক্ষতি করতো না, বাদে আজকে দশটা এগারোটার সময় আমি বাড়িতে না থাকলে তো সিগারেট খেলে গেল।
হ্যাঁ, তোমরা যদি বাসায় গিয়ে এই ছেলেটা বাসায় যাবে, যে ক্ষতি করো তাহলে মরে যাবা, যে ক্ষতি না করো তাহলে তোমার কিচ্ছু হবে না। এমন পরীক্ষা করবো?
জি করেন।
করতাম।
জি।
আল্লাহ তুমি সত্য মিথ্যা যাচাই করি ইয়া রব্বুল আরশিল কারীম। বিসমিল্লাহির আল্লাহু আকবার। আল্লাহ, দেখছেন কত শয়তান, এগুলো শেষ। বাড়িতে গেলে আবার ক্ষতি করতো। তাকাও তাকাও, চোখ নাম কি তোমার?
শরীফ।
শরীফুল ইসলাম।
জি।
আবার চুক্তি বন্ধ করো। তোমার মাদ্রাসার মধ্যে দেখি আর কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। তোমাদের মাদ্রাসার মধ্যে, তোমাদের বাড়িতে তোমার নামের উপর যদি আর কোনো ক্ষতি থাকে, জিন থাকলেও আগুন জ্বলবে, কোনো জাদু টোনা থাকলেও ওখানে আগুন জ্বলবে।
চোখ বন্ধ করে রাখবা তুমি।
চাইও না আব্বা,
যেহেতু কোনো জায়গায় আগুন জ্বলছে,
আল্লাহ আমার চাইছো
পাঁচটা জায়গা আগুন জ্বলছে, পাঁচটা বজ্রের তলে।
পাঁচটা বাজারের তোলে, যেহেতু ওইখানে মানুষ নাকি, আল্লাহু আকবার, মানুষ না কোনো তাবিজ কবজ,
পাঁচটা আগুনের মাঝে পাঁচজন মানুষ সাদা পোশাক পরা।
চাইও না।
ওদের গলাটার মধ্যে একটা বিশাল বড় হাত দিয়ে ধরা, দেখছো?
জি।
চাপেন।
আমরা সাপের এদিকে
ধরতে ধরতে
এদিকে
দেখ ওদের হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক, দেখতেছ?
জি।
তোমাদের বাড়ি, তোমাদের মাদ্রাসা বা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি আরো তোমার নামের উপর কোনো জিন থাকে তাহলে ওই জায়গাগুলোর মধ্যে আগুন জ্বলবে। দেখিও তো এমন কোনো জায়গায় আরো আগুন জ্বলে কিনা,
তোকে বাড়ি।
যেহেতু কোনো জায়গায় আরো আগুন জ্বলছে কিনা।
জি না।
জ্বলে নাই?
জি না।
ভালোভাবে খেয়াল করো, জ্বলেছে?
জি না।
আচ্ছা, তোমার পাশে অনেকগুলো হুজুর আইব, দেখবা হাজার হাজার হুজুর চলে আসবে।
নিচে দাও।
হুজুর দেখে সালাম দেও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুররা, বলো হুজুর ভালো আছেন আপনারা?
জি।
বলো
ভালো আছেন আপনারা?
কি বলছে হুজুরে?
ভালো আছে।
হুজুর এই বাচ্চাটার নামের উপর যে বদ জিনগুলো ছিল প্রত্যেকটা ধরা পড়ছে, আর এমন কোন জিন এখন পর্যন্ত কি আছে কিনা যে ক্ষতি করার মতো বা লুকিত অবস্থায় আছে?
হুজুরে কি বলছে যে সবগুলো ধরা পড়ছে না এখনো আছে? কি বলছে?
সবগুলো ধরা পড়ছে।
সবগুলো ধরা পড়ছে।
জি।
মাথা থেকে পা পর্যন্ত যেগুলো ক্ষতি ছিল এই ক্ষতিগুলো কাটছে না এখনো রয়ে গেছে? কি বলছে?
কাটছে।
কাটছে। এখন তাহলে আমার এখান থেকে যাওয়ার পরে তাহলে তার কোনো ক্ষতিগ্রস্ত হবে না? কি বলছে হুজুরে?
জি না।
আচ্ছা ইনশাল্লাহ আপনি একটু ঝাড়ফুঁক করে দিন। হুজুরা দেও তোমরা ঝাড়তেছি, যারা শেষ হলে সব হুজুরা দাঁড়ায় থাকবো, পরে আমাকে বলবা। হ্যাঁ,
ইন্দা যান, ইন্দা যান, ইন্দা যান।
যারা শেষ হলে সমস্ত হুজুরা দাঁড়ায় থাকবো, পরে আমাকে বলবা যে দাঁড়ায় আছে,
ধরা আছে।
দাঁড়ায় আছে। আচ্ছা ঠিক আছে হুজুর, দোয়া করেন যাতে আল্লাহ হেফাজত করে ভালো রাখি। হুজুরকে সালাম দিয়ে হুজুর আমার জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার চলে যান।
না চলে যান।
কি দেখো এখন?
শুধু মাটি,
শুধু মাটি আর কিছু না? হ্যাঁ দেখো এবার তোমার শরীরে ব্যথা আছে?
জি না। জি।
কোথায়?
মাথায়।
মাথায়?
জি।
মাথা ব্যথা কমে গেছে। কমছে?
জি।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের চিকিৎসাটা দেখতে পারছেন। আর বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, আর যে কোনোভাবে জিনটা একটু হয়তো আক্রান্ত ফিল হয়েছে। জিনের অনেক মিথ্যা কথা বলে, সাধারণভাবে একটা লাইট ধরছে, এটার কারণে ক্ষতি করছে, এগুলো একটা অজুহাত। মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল যে মাদ্রাসায় যাতে না পড়তে পারে এরকম বাধা তৈরি করা। তো আমরা অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে তোমার চোখের মধ্যে ক্ষতিগ্রস্ত হলে আমরা চোখ ঠিক করে দেবো, তোমরা চলে যাও, কিন্তু ওরা মানা করেছে, যার কারণে আমরা সঠিক ব্যবস্থা নিয়েছি। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।